বাগনান এক নম্বর ব্লকের অন্তর্গত বাকশিহাট গ্রাম পঞ্চায়েতের মানকুর গ্রামে রূপনারায়ণ নদীর তীর থেকে উদ্ধার হল প্রায় ৪৫ থেকে পঁয়তাল্লিশ কেজির একটি সামুদ্রিক অলিভ রিডলে কচ্ছপের মৃতদেহ সকালে ভাটা চলার সময় গ্রামের যুবকরা দেখেন একটি বিশাল আকৃতির কচ্ছপের মৃতদেহ নদীর পারে পড়ে রয়েছে খবর ছড়াছড়ি হতেই এত বড় কচ্ছপ দেখতে মানুষের ভিড় জমে যায় এলাকার রাজু কোটাল খবর দেন বন্যপ্রাণ সংরক্ষণকারী চিত্রক প্রামাণিককে কিছুক্ষণের মধ্যেই হাওড়া জেলা যৌথ পরিবেশ মঞ্চের সদস্য চিত্রক প্রামাণিক সুমন্ত দাস রঘুনাথ মান্না ইমন ধারা ঘটনাস্থলে পৌঁছন তারা ওই কচ্ছপের মৃতদেহটি পর্যবেক্ষণ করে দেখেন কোনো আঘাতের চিহ্ন নেই কয়েকদিন আগেই কচ্ছপটির মৃত্যু হয়েছে বলে জানা যাচ্ছে কিছুক্ষণের মধ্যেই বন বিভাগের কর্মীরাও পৌঁছে যান ঘটনাস্থলে এবং সেখান থেকে কচ্ছপটির দেহ উদ্ধার করে নিয়ে যায় ময়না তদন্তের জন্য বন্যপ্রাণ সংরক্ষণকারী চিত্রক প্রামাণিক জানিয়েছেন এই ধরনের সামুদ্রিক কচ্ছপ হাওড়া জেলায় খুব একটা দেখা যায় না মাঝে মধ্যে পথ ভুলে এরা নদীতে চলে আসে মাস কয়েক আগে এই এলাকাতেই আমরা প্রায় চল্লিশ কেজি ওজনের একটি কচ্ছপ উদ্ধার করে বিভাগের সহযোগিতায় রিডলে পুনরায় সমুদ্রে ফিরিয়ে দিয়েছিলাম কিন্তু এই কচ্ছপটির প্রকৃত মৃত্যুর কারণ ময়না তদন্তের পরই জানা যাবে আগনান থানার অন্তর্গতই এটা মানপুর তো এই মানপুরের রূপনারায়ণের তীরে আমরা গত কয়েক মাস আগে এই রাজু কোটাল এবং বাদল পাত্রর সাহায্যে একটি সামুদ্রিক কচ্ছপ বা অলিব্রিডলে টাটেল নিয়ে উদ্ধার করে নিয়ে যাই এবং পরবর্তীকালে সেটা সমুদ্রে ছেড়ে দিই কিন্তু আজকে এই বছরের শুরুতেই একটা দুঃখের বিষয় যে রাজু আমাকে সকালবেলা ফোন করে জানায় যে আগের কচ্ছপটির থেকেও বড় প্রায় চল্লিশ পঞ্চাশ কেজির একটা বড় সামুদ্রিক অলিব্রিডলে টাটেল যেটির মৃতদেহ এই রূপনারায়ণ নদীর তীরে পড়ে আছে এবং যেটি মারা গেছে এবং বনদপ্তর থেকেও স্টাফেরা এসেছেন ওনারা এই বডিটাকে নিয়ে যাবেন নিয়ে গিয়ে পোস্টমর্টেম করা হবে তো হাওড়া জেলায় কিন্তু এই সামুদ্রিক অলিব্রিডলে কচ্ছপ পাওয়া যায় না রাজুদের সাহায্যে একবার আমরা জীবিত উদ্ধার করেছিলাম কিন্তু আজকে আমরা তার একটি মৃতদেহ উদ্ধার করছি এবং এটি প্রচণ্ড বড় সাইজের একটি অলিব্রিডলে কচ্ছপ প্রায় চল্লিশ পঞ্চাশ কেজি এবং আমি সুমন্ত দাস ইমন ধারা ও রঘুনাথ মান্না আমরা এসেছি বন দপ্তরের সঙ্গে বডিটা পর নিয়ে গিয়ে এই বডিটার পোস্টমর্টেম করা হবে তো ধন্যবাদ জানাই রাজুকে যে ওরা এই এলাকায় নজরদারি রাখেন এবং বিভিন্ন কোনো অ্যানিম্যাল অ্যাক্টিভিটি হলে ওরা আমাদেরকে জানায় তো এই যে এত সমুদ্রে দূষণ হচ্ছে নদীতে দূষণ হচ্ছে যার ফলে কিন্তু এই প্রাণীগুলো ভুগছে এবং আমার মনে হয় প্রাণীটি অসুস্থ ছিল বা কোনো কারণে নোনা জল থেকে উঠে এসে এই যেহেতু আমাদের এই মিষ্টি জলে এসেছে সেই কারণে হয়তো কোনো শারীরিক প্রবলেম হয়ে মারা গেছে তো এটা খুবই দুঃখের বিষয় আমাদের কাছে দেখা যাক পরবর্তীকালে পোস্টমর্টেমের পর কি জানা যায় বন বিস্তারিত তদন্ত করবে